চীন আবারও গোটা দুনিয়াকে অবাক করে দিয়েছে। না, একটা প্রজেক্ট দিয়ে না, একটার পর একটা এমন নির্মাণ দিয়ে যেগুলোর খবর সাধারণ মানুষ তো দূরে থাক, অনেক দেশের সরকারও আগেভাগে জানত না। সমুদ্র ভরাট করে বিমানবন্দর, নদীর বুকে এমন বাঁধ যার প্রভাব পৌঁছে গেছে পৃথিবীর ঘূর্ণনে, হাজার হাজার কিলোমিটার জুড়ে এমন বিদ্যুৎ লাইন যেগুলো দিয়ে গোটা শহরের সমান শক্তি একটি মাত্র তারে বইছে, আর সমুদ্রের তলদেশ কেটে বানানো এমন টানেল যেখানে ওপর দিয়ে চলেছে জাহাজ, নিচ দিয়ে ছুটছে হাজার হাজার ট্রাক। এগুলো কোনো কল্পবিজ্ঞান নয়, এগুলো আজকের চীন।
ডালিয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। চীন আবারও গোটা দুনিয়াকে চমকে দিয়েছে। এবার তারা বানাচ্ছে এমন একটি মেগা প্রজেক্ট যা দেখে আমেরিকার মতো দেশও লজ্জায় পড়তে বাধ্য হবে। আপনি কি কল্পনা করতে পারবেন, চীনের হাজার হাজার ইঞ্জিনিয়ারেরা এখন কাজ করছে সমুদ্রের বুকে একটি আন্তর্জাতিক এয়ারপোর্ট তৈরি করতে, যা হবে পৃথিবীর সবচেয়ে বড় ভাসমান বিমানবন্দর। এটি তৈরি হচ্ছে চীনের বোহাই সাগরের ঝিনঝৌ উপসাগর ভরাট করে। চীনা প্রকৌশলীরা সমুদ্রের প্রায় পনেরো হাজার বিঘা এলাকা বালি, পাথর ও মাটি দিয়ে ভরাট করে কৃত্রিম দ্বীপ তৈরি করছে, যার উপর দাঁড়াবে পুরো বিমানবন্দর। সমুদ্র ভরাটের কাজ চলছে অসাধারণ গতিতে। এখানে ব্যবহার হচ্ছে লিভহার আর নাইন এইট ডাবল জিরোর মতো বিশাল সব দানবাকৃতির মেশিন এবং উপকরণ পরিবহন করছে তিন হাজারেরও বেশি ট্রাক, যা সারাদিন বালি, মাটি ও পাথর হস্তান্তর করছে, যেন সমুদ্রের ওপর একটি নতুন শহর গড়ে তোলা হবে। দু হাজার তেইশ সালে শুরু হওয়া এই মেগা প্রকল্প দু হাজার ত্রিশ সালের দিকে সম্পূর্ণরূপে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরো পরিকল্পনা শেষ হলে এখানে মোট চারটি রানওয়ে তৈরি হবে, যেখান থেকে প্রতিদিন প্রায় অর্ধ হাজার বিমান টেক অফ এবং ল্যান্ডিং করতে পারবে। সবচেয়ে অবাক করা ব্যাপার, এই পরিকল্পনা এত বড় করা হয়েছে যে এখানে প্রায় সাতশোটি বিমান স্ট্যান্ড পার্কিং করা যাবে। Three Gorges Dam. চীনের ইয়াংজি নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল কাঠামো, Three Gorges Dam. এটা শুধু একটি বাঁধ নয়, এটা মানুষের তৈরি সবচেয়ে শক্তিশালী জলবিদ্যুৎ প্রকল্প। এই ড্যাম তৈরি হওয়ার পর বিজ্ঞানীরা লক্ষ্য করেন, পৃথিবীর ঘূর্ণয়নের সামান্য পরিবর্তন এসেছে। দিনের দৈর্ঘ্য চব্বিশ ঘণ্টা থেকে বেড়েছে প্রায় ষাট ন্যানো সেকেন্ড। পৃথিবী তার অক্ষ থেকে প্রায় দুই সেন্টিমিটার সরে গেছে। কিন্তু এই ড্যামের ভেতরে এমন কি আছে যা পুরো পৃথিবীর সমস্ত নিয়ম ভেঙে ফেলেছে? আর চীন কেন এত বড় ঝুঁকি নিয়ে এই প্রকল্প বানিয়েছে? Three Gorges Dam তৈরি করতে লেগেছে প্রায় সতেরো বছর। এর মোট ওজন প্রায় ষাট কোটি টন, অর্থাৎ কয়েক হাজার আকাশচুম্বী ভবন একসাথে দাঁড়ালে যত ওজন হয়, এই ড্যাম ঠিক ততটাই ভারী। এর দৈর্ঘ্য প্রায় দুই দশমিক তিন কিলোমিটার, উচ্চতায় প্রায় একশো আশি মিটার, মানে প্রায় সত্তর তলা ভবনের সমান।
এই ড্যামের আসল শক্তি লুকিয়ে আছে এর ভেতরে। এখানে বসানো আছে অসংখ্য বিশাল টারবাইন, যেগুলো একসাথে বাইশ হাজার পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এই একটিমাত্র ড্যাম থেকেই যে পরিমাণ বিদ্যুৎ তৈরি হয়, তা দিয়ে বাংলাদেশের বিদ্যুৎ চাহিদা মেটানোর পরেও কিছু বিদ্যুৎ থেকে যাবে। এই প্রকল্পে একসাথে কাজ করেছেন প্রায় চার হাজার বিজ্ঞানী ও প্রকৌশলীরা। একটিমাত্র কাঠামো বানাতে এত বিপুল সংখ্যক ইঞ্জিনিয়ার এর আগে কখনও লাগেনি। Three Gorges Dam শুধু একটি বাঁধ নয়, এটা চীনের শক্তি, প্রযুক্তি আর ক্ষমতার নীরব ঘোষণা। Ultra high voltage system. চীন এমন একটি দেশ যে দেশের উন্নয়ন ও জনসংখ্যার মূল কেন্দ্র রয়েছে দেশের পূর্ব অঞ্চলে। এখানেই গড়ে উঠেছে সাংহাই, বেইজিং এবং তিয়ানজিনের মতো মেগা শহরগুলো। বিশাল শিল্প কারখানা, বাণিজ্যিক কেন্দ্র আর আধুনিক অবকাঠামোর সঙ্গে বসবাস করছে চীনের কোটি কোটি মানুষ। অন্যদিকে চীনের পশ্চিম অঞ্চল হল দেশের শক্তির মগজ। এখানে রয়েছে বিশাল জলবিদ্যুৎ, কয়লা এবং সৌরবিদ্যুৎ কেন্দ্র, যেখান থেকে উৎপাদিত বিদ্যুৎ দিয়ে গোটা চীনের বিদ্যুৎ চাহিদা মেটানো হয়। কিন্তু সমস্যা ছিল পূর্ব ও পশ্চিম অঞ্চলের বিশাল দূরত্ব, যা হাজার হাজার কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করে বিদ্যুৎ সরবরাহ করা একটি বড় চ্যালেঞ্জ, কারণ সাধারণ তারের মাধ্যমে বিদ্যুৎ পাঠালে তা পুড়ে যেতে পারে অথবা মাঝপথেই বিদ্যুৎ নষ্ট হয়ে যেতে পারে। এর সমাধান এসেছে Ultra High Voltage Power Transmission System, সংক্ষেপে ইউএইচভি। দেখতে এগুলো সাধারণ বিদ্যুতের খুঁটির মতো, কিন্তু এগুলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বিদ্যুৎ পরিবহন নেটওয়ার্কের মেরুদণ্ড। এখানে বিদ্যুতের ভোল্টেজ পৌঁছায় আটশো থেকে এগারোশো কেভি, অর্থাৎ প্রায় আট লাখ থেকে এগারো লাখ ভোল্ট। এই নেটওয়ার্কের তার এতটাই শক্তিশালী যে একটি তারের মাধ্যমে পুরো একটি শহরের সমান বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব। চীনের এই অভাবনীয় সাফল্য দেখে খোদ আমেরিকার বাঘা বাঘা ইঞ্জিনিয়াররা পর্যন্ত কপালে হাত দিয়ে বসেছে। তারা স্পষ্ট স্বীকার করেছে, এমন প্রযুক্তির ব্লু প্রিন্টও আমরা আঁকতে পারি না। শেনজেন জুহাই টানেল। সমুদ্রে মানুষ জাহাজ চালায়, কিন্তু চীন সমুদ্রকে রাস্তা বানিয়েছে। চীনের দক্ষিণ অঞ্চলে তৈরি হয়েছে এমন একটা অবিশ্বাস্য মেগা প্রজেক্ট, যেখানে সমুদ্রের তলদেশ কেটে বানানো হয়েছে আট লেনের এক্সপ্রেস টানেল। এই টানেলটির দৈর্ঘ্য প্রায় সাত কিলোমিটার। এই টানেলটি বানানো হয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় একশো ফুট নিচে। এখানে পানির চাপ পৌঁছায় লক্ষ লক্ষ টন। চীন এটাকে এতটাই মজবুত করে বানিয়েছে যে সমুদ্রের গভীরের এত বিপুল চাপও এটাকে এক চুলও নড়াতে পারে না। এই একটিমাত্র প্রকল্পে চীন বিনিয়োগ করেছে প্রায় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। কেন জানেন? কারণ তাদের লক্ষ্য ছিল শেনজেন আর জুহাংশানের, অর্থাৎ জুহাইয়ের মাঝের সময়ের দেওয়াল ভেঙে ফেলা। একসময় এই দুই শহরের মাঝে যাতায়াত করতে তিন ঘণ্টারও বেশি সময় লাগত। আজ সেই লম্বা পথ এই টানেলের মাধ্যমে তিরিশ মিনিটেই শেষ হয়।